তোদের বাড়ি কোথায়?
বাড়ি কোথায় গো?
নিমতড়ি। বাবার নাম কি? হ্যাঁ,
রাজেন্দ্র ননিয়া।
এখানে কি করতে আসছিল বাজারে? মোবাইল চুরি?
মোবাইল চুরি আমি করলো কিনা আমি।
তাহলে কে ধরছে কে?
মারছিলে আমাকে।
এরা ধরলো কেন?
পাবলিক।
পাবলিক ধরছে।
এইটা কার? এইটা লাগা তো। এটা কার?
হ্যাঁ, এই ফোনটা কার?
লোকের মোবাইল নয় তো?
সঙ্গে আর কে আছে?
ওই লকটা খুল তো।
এই মুহূর্তে ময়না বলাইপন্ডাতে আবারও এক মোবাইল চোর ধরা পড়েছে। প্রশাসনিক বিভাগের কর্মকর্তা ব্যক্তিগণ এসেছে অলরেডি, ওনারা থানায় খবর দেওয়া হয়েছে, পুলিশের পক্ষ থেকে আসছে।
একে ডাক, একে ডাক, একে বল তুই যে।